রাজ্য সভাপতি বলেই দিলেন আজকে প্রোগ্রামে যেতেই হবে। মমতার এটাই লাস্ট ইলেকশন, আর বিজেপিরও নাও আর নেভার। এবারে বিজেপি যদি না আসে তো হিন্দুদের সাড়ে সর্বনাশ হবে। না, বাংলাদেশের তো দেখুন, বাংলাদেশে মাত্র 7% হিন্দু রয়েছে, তা সেখানে তারা টিকতে পারছে না। আমরা এখানটা যে 70% হিন্দু আছি আমরাই টিকতে পারছি না, আর বাংলাদেশে 7% হিন্দু কিভাবে বাঁচবে? এখানে জেহাদি অত্যাচার আপনি প্রত্যেকটা গ্রামে গঞ্জে গিয়ে দেখুন না, হিন্দুরা কোথায় যাবে? এখানকার থানাগুলো কন্ট্রোল করছে তৃণমূল নেতারা। হিন্দুদের মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে রেপ করলে, বাড়িঘর পুড়িয়ে দিলে, জমি জায়গা দখল করলে পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না। কারণ তৃণমূল চলছে পুরো, এটা জেহাদি সরকার, মমতা আর রাজত্বটাই হচ্ছে জেহাদিদের দ্বারা নিয়ন্ত্রিত। এখানে হিন্দুদের কোনো সুরা নেই। হিন্দুদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর তাগিদে মমতাকে হটাতেই হবে। হিন্দুরা এখানে সুরক্ষিত আছে বলে মনে হয় আপনার? আপনি একবার বর্ডারের সাইডগুলো দেখুন তো, কয়েক কিলোমিটার কোনো হিন্দু নেই গত 20-25 বছর ধরে। এখানে এটা শুরু হয়েছিল সিপিএম এর আমল থেকে, আর লাস্টে 15 বছরে জিহাদি সরকারের আমলে হিন্দুদের আরো শহরের দিকে চলে এসছে। প্রত্যেকটা জায়গায় পপুলেশন ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি নিজে দক্ষিণ চব্বিশ পরগনার ছেলে, 1981-এ ওখানে হিন্দু সংখ্যা ছিল 74.82%, আজকে সেখানে হিন্দুর সংখ্যা নেমে দাঁড়িয়েছে 56%-এ। 2011-এ ছিল 63.19%। তো আরও এই তারপরে তো আদমশুমারি হয়নি। এই 14 বছরে, 11-র পরে এই 14 বছরে আরও প্রায় 6-7% হিন্দু কমে গেছে, 57%-এ। তো কি এমন মিরাকল হলো যে দক্ষিণ চব্বিশ পরগনার 73.84% হিন্দু আজকে এই প্রায় 16-17% কমে গেল কি জন্য? তাই না? প্রত্যেকটা জায়গায় এইরকমই চলছে। না, সেটা ভালো উনি বুঝতে পারবেন। উনি আদৌ হিন্দু আমার তো সন্দেহ আছে যে হিন্দু নাম থাকলে হিন্দু তা তো নয়। আর ওনার যে উনি অ্যাকচুয়ালি কোনো ধর্মেরই হতে পারেন না। উনি দেখেন না যে না উপোস করে উনি ইফতারে চলে যান। সংখ্যালঘু ভোটকে উনি করায়ত্ত করার জন্য উনি আবার এই এখানে ক্রিসমাস এসছেন। উনি ক্রিসমাসেও যাক, মুসলিমদের অনুষ্ঠানেও যাক, ঠিক আছে, কিন্তু ওনার মধ্যে তো সেই জিনিসটা নেই। উনি জানেন যে হিন্দুরা এখানে বোকা, হিন্দুরা লোভী আছে, তাদেরকে এই সমস্ত লক্ষ্মী ভাতা ভাতা দিয়ে 10 to 15% যদি ভোটটা আনতে পারে, আর মুসলিম সমাজে 25% ভোট আনতে পারলে ওনার 42% এসেই যাবে। তারপরে তো আপনার ক্ষমতায় থেকেই যাবে। না, ও তো বলতেই পারবে। এখন এটা তো কিছু কিছু মানুষের প্রকৃতিই আছে। ও হিন্দুত্ব মানে বিজেপি বোঝে, হিন্দুত্ব সম্পর্কে কোনো ধারণা তো নেই। অ্যাকচুয়ালি মোস্ট আনএডুকেটেড পার্সন হচ্ছে পিসি ভাইপো। এবং তাদের দেখলেন না যে এদের ডিগ্রিগুলো কিরকম জাল, আমি তো কতবার দেখিয়ে দিলাম। ও ডায়মন্ড মডেল ইমপ্লিমেন্ট করতে হবে, চারিদিকে পরিবর্তন, যেখানে বিরোধীদের কোনো কণ্ঠস্বর থাকবে না। এটা তো করতে চাইবে প্রশাসনকে সহায়তা নিয়ে, প্রশাসনের সহায়তা নিয়ে। এটা ক্লাস 8-এ সব সাবজেক্টে ফেল করা কোনো ছেলের এই সব কথার উত্তর দিতে আমি নারাজ, ঠিক আছে? ওটা ওকেই জিজ্ঞেস করবেন বা অন্য কাউকে। ওর যদি এতই যদি বীরভঙ্গ হয়, ওকে বলে সিকিউরিটি ছেড়ে ওকে একা ঘুরতে আমাদের মতো, বাদ বাকি জনগণ বুঝে নেবে।